দর্শক বন্ধু, আমার আজকের রেসিপি হচ্ছে পারফেক্টভাবে বোঁদে বা বোঁদিয়ার রেসিপি। খুবই সহজভাবে সহজ উপায়ে হাতে গোনা 3 থেকে 4টি উপকরণে আপনারা এই বোঁদে তৈরি করতে পারবেন। অল্প সময়ের মধ্যে আমি তৈরি করে দেখাবো একদম পারফেক্টভাবে 3 থেকে 4টি উপকরণে। অনেক পারফেক্ট হওয়ার টিপস রয়েছে, গোপন তথ্য রয়েছে। এই তথ্যগুলো আপনারা যদি টেনে টেনে ভিডিওটি দেখেন তাহলে মিক্স করে যাবেন, তো পারফেক্টভাবে বোঁদের রেসিপিটি শিখতে পারবেন না। মতির মতো দেখতে একদম পারফেক্টভাবে আপনাদের সাথে বোঁদে রেসিপি শেয়ার করছি টিপস সহ। তো খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করলাম আপনাদের সাথে, তো দেখে নিন পুরো ভিডিওটি। তো একটা চালনির মধ্যে নিলাম বেসন, যে বেসনটা দিয়ে আমরা চপ বা বেগুনি তৈরি করে থাকি ওই বেসনটাই নিয়েছি। তো এখানে আমি বেসনটাকে খুব ভালো মতো চেলে নিচ্ছি, তো অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। তো এই গুঁড়ো গুঁড়িগুলো একটু চেলে নিচ্ছি। তো চেলে নেওয়ার পর রুম টেম্পারেচারে থাকা আমি পানি ব্যবহার করছি। তো পানিটা একবারেই কখনো দেবেন না, অল্প অল্প করে দিয়ে তবে মিক্স করবেন। তো আন্দাজ করে অল্প অল্প করে দেবেন আর তবে মিক্স করবেন। তো এখানে আমি কিছুটা পানি অ্যাড করলাম। তারপরে হচ্ছে একটা হ্যান্ড মিক্সের সাহায্যে মিক্স করতে থাকছি। তো আপনারা হাতের সাহায্যেও মিক্স করতে পারেন বা একটা চামচের সাহায্যেও মিক্স করতে পারেন। তো এই উপকরণটাকে খুব ভালো মতো মিলিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে আরও পানি লাগবে, তো এই পর্যায়ে আমি আরও কিছুটা পানি অ্যাড করলাম। আবারও বলছি, পানিটা রুম টেম্পারেচারে রয়েছে, নর্মাল খাবার পানি ব্যবহার করছি। আর পানিটা একবারে নয়, অল্প অল্প করে দিয়ে তবেই আপনারা মিক্স করবেন। তো পানিটা দেওয়ার পর আমি অনবরত এটাকে বিট করতে থাকবো বা মিক্স করতে থাকবো। তো এইরকমভাবে একই ডাইরেকশানে এটাকে আমি ফেটতে থাকবো যতক্ষণ না এই বেসনের কালারটি পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, একটা সাদা কালারের মতো চলে আসে। পুরোপুরি সাদা না, তো কিন্তু কালারটি চেঞ্জ হয়ে যাবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আমি বিট করতে থাকছি। প্রায় 10 মিনিট মতো আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। যত বেশি ফেটাবেন, যত বেশি বিট করবেন, তত আপনাদের বোঁদেটা পারফেক্ট হবে। তো দেখতে পাচ্ছেন আমি কত ফেটিয়ে এটাকে একটা সাদা টেক্সচারে চলে এসছে, একদম স্মুথ একটা ফোমি থকথকে ভাবে চলে আসছে। তো এইরকমভাবে যখন কালারটি চেঞ্জ হয়ে যাবে তখনই আমি ব্যবহার করছি পানি। আবারও রুম টেম্পারেচারে থাকা পানি আমি কিছুটা অ্যাড করলাম এবং মিক্স করতে থাকছি। যখন মিক্স করে নেওয়া হয়ে যাবে তখনই আপনাদেরকে একটা টিপস বলছি কিভাবে পারফেক্ট একটা মিশ্রণ হয়েছে সেটা বুঝবেন। তো আমাদের এখনও কিন্তু পারফেক্ট একটা মিশ্রণ হয়নি, আরও কিছুটা পানি অ্যাড করলাম, আবারও আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর যখন পাতলা একটা ব্যাটার হয়ে যাবে তখনও আমি কিছুটা ফেটিয়ে নেবো, মানে কিছুটা সময় বিট করে নেবো, তাহলে বুঁদিয়াটা পারফেক্ট হবে এবং ফুলবে, একদম মতির মতো পারফেক্ট হবে।
তো কিছুটা বিট করার পর দেখবেন হ্যান্ড উইক্স দিয়ে এরকম একটা দাগ কেটে নেবেন, দাগটা দেখবেন সাথে সাথে মিলিয়ে যাবে। আর হ্যান্ড উইক্সটাকে তুলে দেখবেন ড্রপ ড্রপ হয়ে পড়ছে, ঠিক এরকম ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে। তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে আমাদের মিশ্রণটি পারফেক্ট, এর থেকে ঘন বা পাতলা করা যাবে না। তো আমাদের ব্যাটারটি তৈরি হয়ে গেল, একটা সাইডে রেখে দিচ্ছি। আর পারফেক্ট হওয়ার কারণ আমি বলে দিচ্ছি কিভাবে বুঝবেন। কিছুটা ব্যাটার একটা পানির মধ্যে, একটা বাটির পানি নেবেন, একটা বাটিতে কিছুটা ব্যাটার দিয়ে দেখবেন, দেখবেন ভেসে উঠবে। অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করবেন, একটা ব্যাটার দিয়ে দেখবেন এক ড্রপ, তো ভেসে উঠলেই আপনাদের ব্যাটার পারফেক্ট। তো এমনভাবে ব্যাটারটিকে ফাটতে হবে, ব্যাটারটি ফ্লাফি হয়ে যাবে, ভেসে উঠবে। তো এই টিপসগুলো আপনারা ফলো করলে অবশ্যই পারফেক্টভাবে বোঁদে তৈরি করতে পারবেন। তো এই তো আমাদের ব্যাটার পারফেক্ট। এখানে আমি কিছুটা ব্যাটারের মধ্যে কালার মিক্স করে নিলাম, রেড কালার। তো আপনারা কালারটি পুরোপুরি অপশনাল, এটা দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করলাম। আর এখানে কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি, তেলটা গরম রয়েছে। তো এখানে পরিমাণ মতো আমি তেল নিয়েছি। কিছুটা ব্যাটার দেওয়ার পর সাথে সাথে দেখবেন ব্যাটারটি ভেসে উঠবে, তাহলেই বুঝে নিতে হবে আপনাদের তেলটা গরম পারফেক্টভাবে হয়েছে। আর বোঁদেটা যখন দেবো তখন গ্যাসের ফ্লেম হাই থাকবে। আর ভিডিওটিতে যেভাবে একটা চামচ দেখেছি ওই রকম চামচ আমাদের কম বেশি বাড়িতে সবারই থাকে। তো চামচের ওপরে আমি ব্যাটার কিছুটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাজটি করছি। আর আমি চামচটাকে নাড়াচ্ছি না, কিন্তু রাউন্ড দিচ্ছি যাতে সব জায়গাতে বোঁদেগুলো পারফেক্টভাবে পড়ে। একই জায়গায় বোঁদেগুলো ড্রপ ড্রপ হয়ে পড়ার সময় দেখবেন একটার সাথে একটা লেগে গেলে বোঁদেগুলো দলা পাকিয়ে যায়, তাহলে পারফেক্ট হয় না। তো এইভাবে আমি পরিমাণ মতো ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে আপনাদেরকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে ভেজে নেবেন, আর দেওয়ার সময় হাই রেখে দেবেন গ্যাসটিকে। তো এরকমভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন কালার চলে আসবে গোল্ডেন ব্রাউন, তখনই আপনাদেরকে উঠে নিতে হবে। এটা ভাজতে বেশি সময় লাগে না, 1 মিনিটেরও কম সময় লাগে। আর আপনাদের রেড কালারটি তৈরি করে দেখাচ্ছি। তো এই দেখুন রেড কালারটিও কতটা পারফেক্টভাবে হচ্ছে, একদম পারফেক্ট। আপনাদের সাথে বোঁদের রেসিপি শেয়ার করছি কোনো প্রিজারভেটিভ ছাড়াই। অবশ্যই রেসিপিগুলো তৈরি করবেন। তো এইভাবে নেড়ে চেড়ে আমি এটাকেও ভেজে নিচ্ছি। তো নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। আর খুব বেশি সময় জুড়ে এটাকে ভাজতে হবে না, এমনিতেই এটা ভাজা হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আমাদের বোঁদে ভাজা হয়ে গেল, শিরাটাকে রেডি করে নেব। তো এখানে আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণে চিনি। তো 1.5 কাপ পরিমাণে চিনি যেহেতু নিয়েছি, যতটা চিনি নেবেন তার হাফ দেবেন পানি। তো আমি শিরাটা একটু পাতলা টাইপের করতে চাইছি বলে আমি যতটা চিনি নিয়েছি তার হাফের থেকে কিছুটা সামান্য বেশি পানি নিয়েছি। তো এরকমভাবে আপনারা করতে পারেন, বা যতটা চিনি নেবেন তার হাফ পানি নিতে পারেন। তো ওইটা দিয়ে যে শিরাটা তৈরি হবে এরকম চিটচিটে টাইপের একটা শিরা। তো 3-4টে এলাচও দিয়েছি ফ্লেভারের জন্য, তো চাইলে স্কিপ করতে পারেন। তো এগুলোকে আমি জাল দিয়ে নিচ্ছি যতক্ষণ না একটা বলক চলে আসে। তো বলকটা চলে আসলে আমি কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে চিনিটা ক্রিস্টালাইজ না হয়ে যায়, মানে জমে না যায়। তো লেবুর রসটা আপনারা দিয়ে দেবেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো এই দেখুন আমাদের বোঁদেগুলো সব ভাজা হয়ে গেছে, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। খুবই সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন। বোঁদে তৈরি করতে অনেকে মনে করে কঠিন, কিন্তু না, খুবই সহজ বোঁদে তৈরি করার। এই টিপসগুলো দু একটা টিপস যদি আপনারা মাথায় রাখেন তো আপনারাও তৈরি করতে পারবেন। তো শিরাটা যখন হাত দিয়ে টাচ করবেন, শিরাটি গরম লাগবে শিরা হাতে, কিন্তু খুব বেশি গরম লাগবে না। গরম লাগবে কিন্তু খুব বেশি গরম লাগবে না, পুরো হাতটা ডোবানো যাবে না, ওই রকম শিরার তাপমাত্রা হতে হবে। তখনই আমি বোঁদেগুলো অ্যাড করব। আপনার ভিডিওটিতে দেখেই বুঝে নিয়েছেন কিভাবে আমি হাতটা টাচ করলাম। তো এরকমভাবে টাচ করবেন, দেখে নেবেন। তো আমি বোঁদেগুলো সম্পূর্ণ ঢেলে দেওয়ার পর শিরার সাথে আমি বোঁদেগুলোকে উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি বা এটাকে রসটা টানতে দিচ্ছি। তো এটাকে আমি রেস্টে রেখেছিলাম আধ ঘন্টা। আধ ঘন্টার পর দেখুন কতটা পারফেক্ট হয়েছে, সম্পূর্ণ শিরাগুলো টেনে নেবে যদি আপনার 5 থেকে 4 ঘন্টা রেখে দেন। তো দেখুন শিরার বোঁদের ভিতরে কত সুন্দরভাবে শিরা ঢুকেছে, দেখতেই পাচ্ছেন। একদম পারফেক্ট উপায়ে আপনাদের সাথে বোঁদের রেসিপি শেয়ার করলাম। যদি কোনো ভুল কথা বলে থাকি বা কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বোঁদেগুলো একদম পারফেক্ট হয়েছে, অবশ্যই তৈরি করবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.